প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আসছি আজকে মূলত সিমের কি অবস্থা, সিম খেতে, সিম দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সিম খেতে এসেছি। সিমের বেশ ভালো ফলন হয়েছে। এখানে সিম তুলছেন এক কৃষক চাচা। চাচা, এটা কি আপনার নিজেরই জমি,
না, এটা আমার নিজের না, এটা আমার রাখা জন্য।
রাখা জমি? আপনি সিম চাষ করছেন?
জি,
কি অবস্থা, কেমন মানে সিম যে চাষ করছেন, মানে চাষবাস কি ভালো হয়েছে? সিম ঠিকঠাক মতো?
এবছর ভালো হয় নাই, গেল বছর সিম ভালো হয়েছে।
আচ্ছা,
এবছর একবারে সবজি তো সবই সস্তা।
ও
এই কয়দিন গেছে ছয়টা আটটা দশটা কেজি সিম।
হুম।
এই আজকে একটু বাজার ভালো হয়েছে, দেখা গেল।
সিম চাষ ভালো হয়নি কেন এবছর? কি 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 জন্য?
ভালো হল না কি হলে বুঝলাম না। গত বছর সিম দামও ভালো গেছে, ধরছো আট বেলা ধরছিল। এবছর সিমটা ধরলো এসে নামিতে দামও কম মানুষ হয়েছে, কিন্তু আমার ক্ষেতে এবছর নামি হয়েছে। গত বছর ভালো উন্নতি হয়েছিল সিম খেতে।
ও,
এবছর কি ব্যারাম হইল, বৃষ্টি রয়েছে প্রচুর। এই জায়গা ভাদ্র মাসে বৃষ্টিতে একটা মাস আসলে এই ক্ষেত্রে বেশি পানি হয়ে যায়, একটা মাস পুরে পানি বাজার কারণে আমার মনে ক্ষেত্রে নামি হইল নাকি বুঝলাম না। এই কারণে
সিমের ফলন খারাপ হয় কি জন্য? এই যে বৃষ্টির কারণে?
বৃষ্টি বেশি হইলে পর তো খারাপ হবেই, সবটাই তো লাগে। এই দেশ তো বৃষ্টি অনেক বেশি, এই যে একটা মাস পুরো বৃষ্টি নামলো না, পানি সেচছি কয়দিন, গাবলা দিয়ে পানি সেচছি, তাও আল্লাহ ঠিকাই রাখছে।
হুম হুম।
পরে জীবন নাকি ক্ষেত্রে নামি হয়ে গেল, শিম আইসে আনলো না, ওই আস সিম ধরেও না, আর সিমের দামও নাই দেখে একটা আলসি করে জানলাটা মানে পড়তো না, জানলার মধ্যে থাকলে বাস বুস লাগাইলে জানলাটা পড়তো না।
তারপরেও তো দেখে মনে হচ্ছে যে আপনার এখানে সিম প্রচুর পরিমাণ সিম ধরছে এবং এগুলো বাজারে বিক্রি করার মতো একদম উপযোগী হয়ে গেছে আর কি।
হ্যাঁ, বললাম না যে সিম আইসি নামিতে
হুম। এই সিমগুলো কি মানে এই স্থানীয় বাজারেই বিক্রি করেন নাকি এগুলো আপনার ঢাকাতেও যায়?
বাজারে আমরা বিক্রি করি, যেমন বাজার, বাজার বিক্রি করি।
হুম
সকালবেলা বাসা নিলি খড়গাই খেয়ে নামাজ টামাজ পড়ে দাম বাজার
হুম। আপনারা কি পাইকারি বিক্রি করেন না আপনি খুচরাই বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি।
ও, পাইকারি কত করে মন?
আজকে তো বেচলাম এক হাজার টাকা মন, পঁচিশ টাকা কেজি দিলাম।
মানে যাই বিনিয়োগ করছেন তাতে কি আসতেছে লাভ? লাভটা কিছু আসতেছে?
লাভ এখন থেকে আমার আসলে আমার খেতে
তাহলে তো পুরোটাই লস মনে হচ্ছে।
হ্যাঁ, এই ক্ষেতে আমার পুরোটাই লস। এই জায়গাটা আমার মানে এই জায়গাটা কতখানি জায়গা আমার হলো মানে বড় কটে রাখা, তাই কি বলি আমরা।
হুম
আর এখান দিয়ে দশ ডিসমেল জায়গা হলো কটে রাখি, বছর কটে। মানে এইটার কারণে যে একটা ক্ষেত করতেছি, এই জমি ব্যবহার করছে নাকি আমার এই জাংলা হুদ আর একজন যাই রাখছে, রাখানোর টাকাটা আমার বেশি লাগছে।
হুম।
আমি টাকা দিব হলো পাঁচ হাজার, আমি টাকা দিছি সাড়ে ছয় হাজার বাদ পারবে। যেইভাবে করে এই ক্ষেতের ফলন কমে গেল, সিম এবছর আগুর পাইনি আমি। গত বছর আল্লাহ ভালোই দিছিল, এবছরও আমি এটা আলসি না করলে অবসর এখন সিম খেতে থাকলে পর মোটামুটি একটা আগুইতো। এবছর আমার লসই, সিম খেতে আমার লসই হয়েছে। এই দেখি এখন তো চৈত মাস এসে গেছে, সিম ধরলো হয়েছে নামিতে।
প্রিয় দর্শক, কোনো না কোনো কারণে আসলে আমাদের কৃষকরা যে সবজিগুলো চাষ করেন, দেখা যায় যে সেগুলো ঠিকমতো দাম পান না।
সবজিগুলো এবছর কৃষকের খুবই মার খাইছে,
এটা আসলে তাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
খুবই মার খাইছে এবছর।
আলু বলেন, মূলা বলেন, সিম বলেন, আর যে সবজির কথাই বলেন না কেন, সাম্প্রতিক সময়ে বাঁধাকপি আমরা দেখলাম যে বাঁধাকপির দামও এমনভাবে কমে গেছে, টমেটোর দামও এমনভাবে কমে গেছে যে কৃষকরা যে চাষবাস করেছে তারা বিনিয়োগের টাকাই তুলতে পারেননি।
হ্যাঁ, এবছর কৃষকরা খুবই মার।
এটা তাদের জন্য খুবই দুঃখজনক।
এই যে এখন গাজর করছে ধরা খাই গেছে নাকি, যারা বিক্রি করছে তারা ভালোই করছে, যারা করে নাই তারা এই গাজর নিয়ে, গাজরটা এখন খুব সস্তা হয়ে গেছে।
সরকারেরও আসলে,
গাজরটা সস্তা থাকবে না, রোজা কয়েকদিন আছে, গাজরের দাম বাইরে যাবে। বীজের দাম তো অনেক, গাজরের বীজগুলো পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিকছে অবশ্য, পঁচিশে থেকে পঁয়ত্রিশ হাজার কিন্তু হয়েছে। সার বিষের দাম বেশি, কৃষকের ক্ষেত খোলা করে
কৃষক আঙ্কেল বলতেছিলেন যে আসলে উনি এবার সিম চাষ করে কোনো দামই পেলেন না। এটা আসলে শুধু এই কৃষক আঙ্কেলের জন্য নয়, এটা বেশিরভাগ কৃষকের জন্য খুবই দুঃখজনক। সরকারের আসলে এদিকে অনেক বেশি নজর দেওয়া উচিত। এই সিমগুলো উনি আসলে লোকাল বাজারে বিক্রি করে ওনার যে যতটুকু খরচ হয়েছে সেগুলো উনি আসলে কাভার আপ করার চেষ্টা করছেন। এর বেশি কিছু আসলে তেমন কিছু উনি পাচ্ছেন না। বাট সিমগুলো দেখেন, সিমগুলো কিন্তু খুবই সুন্দর এবং তেমন কোনো স্পট নেই, খুবই চমৎকার সিম হয়েছে। কিন্তু আসলে সত্যিকার অর্থে বাজারে আসলে কোনো দাম পাচ্ছেন না উনি।
এটা বেশি সেদিন বেশি ছয়শো টাকা, তার আগে বেশি চারশো টাকা উপরে বেশি লোক আজকে মানে মানে হাতে সস্তা কী করবো, কাইটে লাইছে। এটা এক মন শিম গেলে একটা কামলা লাগে, তার দাম পাঁচশো ছয়শো টাকা। আমি কামলা নিয়ে পরশু দিন ছিঁড়ছিলাম
অথচ এই চাষবাসের যে খরচ, সে খরচ আসলে
ছয়শো টাকা একটা কামলা নিয়ে ছিঁড়ছিলাম, বেচছি এক হাজার টাকা। দুজনে ছিঁড়ছি, দুই মন শিম ছিঁড়ে হয়নি, দেড় মন শিম ছিঁড়ছি। ছয়শো টাকা মন বেচছি, দেড় মন শিম কিছু বেশি নিয়েছিলাম, এক হাজার টাকা বেচছি। অবশ্য খুব সুবিধে, কৃষকের খুবই কষ্ট হয়েছে, কমাই ফেলছে কৃষক।
এই কৃষক আঙ্কেলরা দাম পাক, আমরা সেটাই চাই।
সার বিষ, সার বিষটার অত্যন্ত দাম, সার বিষের কারণে আরও কৃষক।
সারের দাম বেশি, পানির সেচের দাম বেশি, সব কিছু মিলিয়ে হিমশিম অবস্থা। সেই তুলনায় আসলে নিজেরা খাওয়া এবং লোকাল বাজারে বিক্রি করা ছাড়া তাদের আসলে তেমন কিছু করার নেই। যাই হোক, আমরা আশা করি সরকার এদিকে নজর দেবে এবং কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবেন, এটাই আমাদের প্রত্যাশা। শেষ করছি আমাদের আজকের ভিডিও। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।